হ্যাঁ টান দাও। দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমরা আমবাড়ি হাটে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এই যে দেখছেন যে মাঝারি সাইজের ষাঁড় গরু, আগামী কুরবানি উপযোগী ষাঁড় গরু এগুলো। এই মাঝারি সাইজের ষাঁড় গরু কিন্তু কিনছেন। এ পাশে আমরা আজগার ভাইকে দেখছিলাম। আজগার ভাই আসসালামু আলাইকুম, কটা কিনলেন ভাই? 7টা হয়েছে। আর কয়টা? 6টা। আর কয়টা হবে?
10-12টা কিনবো।
10-12টা। এই জোড়াটা কত দাম দিলেন? কত চাইছো ভাইয়া? 1.5 লাখ। দুইটাই 1.5 লাখ, 75,000 করে 1.5 লাখ দাম চাওয়া হয়েছে এই দুইটো। দেখছেন গরু দুটা, সাইজ দুইটা, কালারটা বেশ সুন্দর, শাহিওয়ালের হালকা পার্সেন্টেজ আছে এই পাশেরটা। আর আগামী কুরবানিতে কিন্তু মোটামুটি উপযোগী হয়ে যাবে এই দুটি। কত বললেন আজকের ভাই? 30 ভাঙতে বললেন। এ ভাইয়া বেচার দাম কত? 45, 40, 40 45 হলে এই দুটা বেচবেন। এখানে দেখছি একটা, এটাও কিন্তু দেখা দেখে চলছে, দাম চলছে। শাহিওয়ালের পার্সেন্টেজ আছে ষাঁড় গরু। এ কত দাম চাচা? 95। কি আছে গরুটাতে? 95 শুধু চাওয়া হয়েছে দাম। আজার ভাই কত কি বলা হলো?
70 যে দাম চাচ্ছে ভাই চাচা আমার।
70। এতে ইচ্ছা মতো দাম চাই।
এই টাকার গরু 70-এর গরু।
70 বলা হয়েছে। এ বাবাজি কত হলে বেচবেন? কত হলে বেচবেন? 85 হবে? এখানে কোনটা? এটা
ভাই যে দাম চায় 90,
90 দাম চাই,
75 বলছে।
75 বলা হয়েছে। 75 বলা হয়েছে, 90,000 টাকা দাম চাচ্ছে। দেখছেন মাঝারি সাইজের ষাঁড় গরু, হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। এ ভাইয়া এটা কত হলে বেচবেন? এ ভাই ও দিয়ে দিছেন? কত কত? 92 বেচা হয়ে গেল। এ ভাইয়া কত কিনলেন ভাই? ভাই কত কিনলেন? কত? ও 82, হ্যাঁ সেটা বলেন, 82,000-এ বিক্রি হয়ে গেল।
অবশেষে ৮২,০০০-এ এটা বিক্রি হয়ে গেছে। এখানে কোনটা বলছিলেন আজকাল ভাই? এটা কত বলা হয়েছে? ৭৫ বলা হয়েছে।
কত এটা?
দাম চলছে গরুটা ৭৫,০০০ টাকা দাম বলা হয়েছে। চাচা কত দাম চাইছেন?
110।
ওরে বাবা, কি আছে গরুটাতে?
গরু রাজাই রে,
গরু রাজা। পার্সেন্টেজ গুলো মোটামুটি ভালো, গঠনটা ভালো।
এই 1000 কম দেবে।
৮০,০০০ টাকা দাম বলা হলো। এই যে এইটা
1000 কম দিয়ে 8 টাকা টাকাই দেই শুনিয়ে দাদা, বিশ্বাস করলা গরু পাড়া বাড়ি লাগছে, তাই 1000 কম দেবে। গরু 110-এ
বিক্রির দামটা কত বলেন তো?
100 হলে বেচবো বা।
১০০ হলে বেচবেন?
এই এক গুণ হলে এক
১০০ হলে এটা বিক্রি করবেন। ৮০,০০০ টাকা দাম বলা হয়েছে।
হলে তুই যা। ও আনতে কি বুঝবি রে, কোন নামায়া দেখ আগে। দিবেন নাই বিলে ওটাই দাম আর
কত চাইছেন ভাই দাম?
দাম চাইছি মেলা ভাই, চাইছি 100-র উপর।
কত? ১০০-র উপর, ১ লাখের উপরে দাম চাওয়া হচ্ছে। এই পাশে আর একটা দেখা দেখে চলছে। আচ্ছা, এটা কত হলে বেচবেন বলেন তো?
100 হলে দেবো ভাই।
১০০ হলে, ১০০ মানে ১ লাখ, ১ লাখ হলে এটা বিক্রি করবেন। এটা কত বললেন ওটা?
ভাঙবে হবে।
কত? এটা কত বললেন, ওটা কত বললেন? ৯০ করে দাম বলা হয়েছে।
ভাইয়া কত হলে দেওয়া যাবে ভাইজান এটা?
100-র উপরে ভাই।
100-র উপরে যেতে হবে। 100-র উপরে হলে বিক্রি হবে। আর 90 করে দাম বলা হয়েছে পার পিস। এটা মোটামুটি 2026 সালে কুরবানির জন্য উপযোগী ষাঁড় গরু। গঠনটা সুন্দর, কালারটা সুন্দর, পার্সেন্টেজটা ভালো আছে, সিঙ্গের গেটআপটাও ভালো আছে। কোনটা এটা? এটা বলছিলেন? কত আজকাল ভাই কত বলা হয়েছে?
এটা 80 বলছিলাম তো, কিন্তু ভাই বেচে করতে।
হ্যাঁ, ও 80 বলছিলেন, বেচে দিচ্ছেন। কত দিয়ে বেচছেন? সপ্তআশি। সপ্তআশিতে এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা আজগার ভাই, তাহলে যাবে কোথায় গরুগুলা?
ওগুলো তো আমরা গাজীপুরে যাবে, ঢাকা।
গাজীপুরে। বাজার কেমন লক্ষ্য করছেন আজকে?
বাজার আছে, কেনার মতো আছে, কেনার মতো আছে।
কেনা মতো আছে, কেনাকাটার সাথে আছেন।
জি ভাই,
কাটাই গরুটা কত টাকা মন ধরে কিনতে হচ্ছে?
এটা 25 25, ওটা বেশি।
আর এই যে পালার গরুগুলো, যে গরুগুলো কিনতেছেন আজকে
এটা আমাদের 26 27, 27-এর ভিতরে পড়তেছে।
26, 27, 28, এর
28 না, 27 কিনতে পারলে 28 হয়ে যাবে, কিন্তু 27-এর ভিতরে হয়ে যেত
হ্যাঁ 27-এর ভিতরে সম্ভব। আচ্ছা, তো এখন কেউ যদি এই ধরনের কালেকশন চাই দেওয়া যাবে?
ইনশাআল্লাহ ভাই, অবশ্যই দেওয়া যাবে।
মোবাইল নাম্বার দেন।
0171 848 77 01।
0171 848 7701। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।